করবা। যার জন্য আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ঠিক তুমিতাইন ইফতার সামনে নিয়া বসিয়া ই সময় দোয়া করিও, ই দোয়া আল্লায় কবুল করইন। ফরিস্তা অকলে গিয়া আল্লাহর দরবারো জানাইন, আল্লাহ, সমস্ত দিন আপনার বন্দা অকলে খাইছইন না আপনারে ডরাইয়া, এখন দেখিয়ার আপনার বন্দা অকলে বেশিমার খানি সম্মুখে রাখিয়া তারা বসিয়া রইলা। আল্লায় কইবা, ও আমার ফরিস্তা অকল, দেখো আমার বন্দা অকলে আমারে ডরাইয়া তারা কিলা না খাইয়া আছইন, এখনো খাইতরা না। ইতা বন্দা অকলরে তুমিতাইন সাক্ষী থাকিও রে ফরিস্তা অকল, আমি আল্লায় মাফ দিলাইলাম। সুবহানাল্লাহ। এরলাগি ইফতার সামনে লইয়া কিছু সময় থাকতা। যুদি বুঝবাইন বুলে কত সময় থাকলে বুরা লাগি যায়, এক গুরুর ওলা কইন সময় যায় না বুঝিন ইফতার সামনে রাখলে, বুলে আজান অর না বিলকুল, তে আমি একতিলা আটাআটি করি। আচ্ছা, আটউক্কা, তবে 2-3 মিনিট উবালা ইফতার সামনে লইয়া দোয়া করবা, ই সময় দোয়া কবুল। ইফতার সামনে লইয়া অপেক্ষা করতা, আল্লায় কইবা, আমার বন্দা সময়র অপেক্ষা করের। এক 2-3 মিনিট উবালা, আর বাট্টি করি এক দোয়া করউক্কা। রোজা মাইয়া দিন উপবাস বুঝে লম্বা দোয়া পারতাও নায়, বুঝাইছইন? যার কারণে বাট্টি করি দোয়া করউক্কা, জবর অইবো, আর কিছু সময় বওয়ার চেষ্টা করবা। আর রমজান মাসর মধ্যে ইফতার করতে সময় খেয়াল করবা, মিঠা জিনিস দি করা অইলো গিয়া সুন্নত। খাজুর নবীজিয়ে বড় পছন্দ করতা। এই যেন খাজুর যেটা আছে, কিবা তো জিলাপি আমরা খাই, কিংবা তো যেন মিষ্টিওয়ালা, যে কুনু মিঠা দিয়া আপনে ইফতার করা অইলো সুন্নত, তবে খাজুর দিয়া করা আর একটা সুন্নত। এরলাগি খাজুর মুখর মধ্যে দিয়া প্রথমে পানি খাউক্কা বেশ করিয়া, যতটুক সম্ভব আপনে পানি খাইয়া নরম জিনিস খাবার চেষ্টা করউক্কা, জাউ বা খিচুড়ি যেগুলা আছে, সব থাকি বিশুদ্ধ, সব থাকি ভালা অইলো গিয়া জাউ। ডাইলে কেউরর ক্ষতি করে, সমস্ত দিন উপবাস, আখতা ডাইল পেটো পড়লে মানুষর গ্যাসটা বেশিরভাগ বাড়ি যায়। গ্যাসর ট্রাবলস থাকলে বাড়বই না, না বাড়বো? এরলাগি জাউ ওগুলা খাউক্কা, জাউ কেউ এলাও করে না, কইবা, "ইয়া আল্লাহ, জাউ দি ইফতার আর একটা নি, ইটা গরিবি ইফতার।" জি না, জাউ এগু স্ট্যান্ডার্ড ইফতার। ওগু বালা, খিচুড়ি ক্ষতি করবো আপনার। জিলাপি খাউক্কা, যেটা মনে হয় খাউক্কা, তো যা যতটুক সম্ভব খাইয়া মসজিদর ইমাম সাবে নমাজ পড়তা, তানরে খাইবার সুযোগ দিতা, আর আজান দিয়া বাদে নমাজও যাউক্কা, নমাজ পড়িতা, মাগরিবর নমাজ, বুঝাইছইন নি মাত? এর কারণে বিশেষ করিয়া মেসাবরেও খাইতে দেউক্কা, আপনারাও কিছু খাইয়া দিলটারে শান্তি করিয়া ইফতার করিয়া নমাজও লাগউক্কা। এখন কইবা বুলে, "না, আগে নমাজ পড়িলাই।" জি না, নমাজও লাগইন না জানি, ইলা কওয়া যায় না। নমাজও লাগিয়ারলে যুদি আপনার ইফতার বা খেয়াল যায়গি, যাইতে পারেন না, কই যায়? যুদি জিলাপি বা টান পড়ি যায়, আপনার কইন যায়? হ্যাঁ, বুলে মসজিদর বারিন্দাত থইয়া আইলাম প্লেট, হুরুতায় নিতরা উতরা।
ইলা টান যদি জিলাপি বা দিয়া দামর আরে কই যায়। অয়, বাড়িত বালা, আপনে যদি অউ রেডি সামনে থইয়া নমাজো লাগি গেছইন, লাগিয়া কইতা রে, খাইলাম না, বড় কষ্ট লাগে। কওয়া যায় না, আপনার ই প্লেটে টানিবো আপনারে, বুঝাইছেন? ও দিশা যাইবো গিয়া, এর লাগি আত্মারে শান্তি করিয়া লাগউক্কা। তবে অখানও কইয়ার, এতে আত্মা শান্তি করাত লাগিয়া একবারে গাড়িয়া না, বুঝাইছইন নি? গাড়িয়া বুঝাইছইন নি? খাইতে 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 ওভারলোড, ওভারলোড, বুঝাইছইন নি? ইটা ক্ষতি করবো। আস্তা দিন উপবাস আছলা, লিভার, স্টমাক ইগু একবারে দুর্বল অইযায়, ইগু ছোটো অইযায়। পানি দিয়া, জাউ দিয়া, থুড়া নরম জিনিস দিয়া তারে একটু ঢিলা দেখুয়া, হে রেস্ট পাউক, বাদে খাউক্কা। আনলে পয়লাও যদি শক্ত আপেল খাইন, বুঝবায় তো কত শক্ত আপেল, জিলাপি যদি খাইন, ইলা দড় দড় জিনিস খাইন, ইটা ডাইজেস্ট অইতো নায়, হজম অইতো নায়, আপনার খালি ক্ষতি করবো, বাদে তেরাবি পড়িতে পারতা নায়, বাদে আপনে তেরাবিও পড়িতে পারতা নায়। এর লাগি মসজিদর ইমাম সাবে জানাই দিবা, ইফতার করিলাউক্কা, ইফতার করিলাউক্কা। কওয়ার লগে লগে কি করউক্কা বুলে, আপনারা সারা ইফতার করিলাইন জানি না, আজানর অপেক্ষাত যাইন না লাগে। আগে আগে মাইক আছলো না, মানষে জুরে সুরে আজান দিতা, আজান শুনিয়া মানষে ইফতার করতা। ইফতার করতে আজান হওয়া শর্ত নায় বাবা, আজান অউ কারণে দেইন বুলে নমাজর যেহেতু অক্ত অইগেছে, তবে জানাইলাইলে আপনে ইফতার করিলাইবা, বাধা নাই। যাই হোক, আল্লাহর বন্দেগান, এর লাগি বিশেষ করিয়া এই দুনিয়ার জমিনর মধ্যে আজান অওয়ার লগে লগে ইফতার করছইন ঠিক আছে, তবে কেউ জানাইলাইছইন মাইকো আপনারা ইফতার করিলাইবা। কিছু মানুষ আছইন শুনা যায় দেশর মধ্যে আজান না অইলে এরা বিলকুল ইফতার করইন না। আজান না অইলে কিতা করইন না? ইফতার করইন না। আজান তো বাক্কা বাদে অয়, এত সময় রইতা নি, জানানি অইগেছে, টাইম অইগেছে, জানাইলিছইন। ইলা কিছু মানুষ থাকইন, পাওয়া যায়, আমরার কাছে মাসলা আয়, জিজ্ঞাসা করইন, বুলে, "হুজুর, আমরার বাড়ি এক মুরব্বি বেটি, মা বা চাচি, দাদি বা আমরার গাঁওর এক দাদা, এইন আজান না অইলে ইফতার করইন না, ইটা ভুল, জানাইলিছইন ইফতার করিলাউক্কা।" ইটা কিছু আছইন মানুষ, বেশিরভাগ ভক্ত, আমরার কিছু মা বইন অকল আছইন, কিছু দেখবা স্বামীর নাম বিলকুল লইন না, মরি যাইবা নাম লইন না, ইলা আছইন না নি? ঘরর স্ত্রীয়ে স্বামীর প্রয়োজনীয় নাম ধরা জায়েজ আছে, পুলিশে জিকাইলো নাম কইতা না নি কইন? পুলিশে এলে জিকাইলে যদি নাম কইন না যদি, আর খালি যদি আনামাতি বন ডান্ডা দিব না নি কইন? সন্দেহ করে মারবো। প্রয়োজনীয় নাম ধরতা। আর স্বামীয়ে ঘরর স্ত্রীর নাম ধরিয়া ডাকা জায়েজ আছে, আমরার দেশো ডাকিতে পারবা, তবে সম্মানার্থে সুন্দর নায়, অসুন্দর লাগে, সন্তান অকলে শুনবা মার নাম ধরিয়া ডাকাবর, এর লাগি ডাকইন না। তবে স্বামীয়ে ঘরর স্ত্রীর নাম ধরিয়া ডাকিতে পারবা। আর ঘরর বিবি যেইন আছইন, তান স্বামীর নাম প্রয়োজনে ধরতা, নতুবা সব সময় না।
এক মহিলার স্বামীর নাম অইলো আশ্বিন উদ্দিন। আশ্বিন বুঝাইছইন? আশ্বিন উদ্দিন। আশ্বিন মাস আইয়ারলে অউ মহিলা অকলে গিয়া কইন বলে, "বুয়াইজি, ই মাসর নাম কিতা?" বেটিয়ে কয়, "ভাদো মাসর ভাদর মাস।" বুঝাইছে? আশ্বিন মাস কয় না বেটি। বউত চেষ্টা করছে, বাস্তব ঘটনা কইয়ার। বেটিরে আশ্বিন মাস গিয়ালে কইলা বলে, "ও বুয়াইজি, ই মাসর নাম কিতা গো? কুন মাস চলের, কুন মাস চলের?" বেটিয়ে কয়, "এখন তো ভাদো মাসর ভাদর মাস চলের।" বুঝবাইতরায়নি? কত স্বামী ভক্ত। আরেকটা পাওয়া গেল অলা এক জাগাত, একদিন আমরার কাছে খবর আইছে, এক নাতিয়ে খবর লই আইছে, এই কর, "হুজুর, এক মাসলা এগু জিজ্ঞাসা করতাম, ইলা কিতা অইবো, গুনা উনা অইবো নি? আমরার দাদিয়ে সূরা ইয়াসিন শরীফ পড়িতে সময় ইয়াসিন কইন না, খালি কইন ওয়াল কুরআনিল হাকিম।" আমি বললাম, "কিতার লাগি?" বলে, "দাদার নাম আছলো ইয়াসিন।" বুঝাইছি? দাদার নাম ইয়াসিন আছলো, আল্লার বন্দে কুরআনর হরফ ছাড়ি দিছইন। অউ স্বামীর নাম আইযিবো করি ইয়াসিন কইন না, কইন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। দোয়া আইয়াল্লাহ। কি জাতির স্বামী ভক্ত মহিলা, হ্যাঁ? বদে আমরা কইয়া দিলাম, যাও তুমার দাদিরে কইও ইয়াসিন পড়িতা, কুনু গুনা নাই। কুরআন শরীফ আল্লার কালাম, কুরআনর মধ্যে ফজিলতওয়ালা সূরা, এই সূরাটার নাম অইয়া থাকছে কি ইয়াসিন। এর লাগি বিশেষ করিয়া তুমি গিয়া তুমার দাদিরে কইও ইয়াসিন শরীফ পড়িতা, কুনু বাধা নাই। ইয়াসিন কইন না বা, এগু তো কুরআনর পড়া, বুঝাইছইন নি? ইতা আসন হলা আমরা আজান না অইলে ইফতার করতা না। বুঝবাইছইন নি? ইলা আছইন কুনু মহিলা স্বামীর নাম জীবনেও লওয়াত যাইতা নায়। এগু তো বালা সম্মানার্থে লইতা না, প্রয়োজনীয় লইতা, প্রয়োজন দরকার, আপনার স্বামীর নাম লইন, কুনু বাধা নাই। যার জন্য আল্লার বন্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তেরাবির নমাজ পড়া অইলো সুন্নতে মুআক্কাদা। মুআক্কাদা শব্দর অর্থ অইলো লাজিম, জরুরি। এর লাগি 20 রাকাত নমাজ আমরার দেশো পড়ইন, নবীজিয়ে পড়িছইন, সাহাবায়ে কেরাম অকলে পড়িছলা। এখন তো বর্তমানে শুনা যায়, সোশ্যাল মিডিয়াত পাওয়া যায়, তেরাবির নমাজ তো 20 রাকাত নায়, মাত্র 8 রাকাত। অলা শুনা যায় কিছু কিছু জাগাত, তেরাবির নমাজ কুনু 8 রাকাত পড়িও। ইতা আমরা কান দিবার দরকার নাই, ইদিকে যাইবার দরকার নাই। নবীজির জমানায় তেরাবির নমাজ জমাতে আছলো না। আল্লার রসুল বিদায় অওয়ার পরে হজরতে উমরে তেরাবির নমাজ জমাতে আরম্ভ করলা। এর কারণে তেরাবির নমাজ জমাতর সহিত আমরা পড়িয়ার। ইটা উমর থাকি আরম্ভ অইছে, ইটারে কওয়া অইয়া থাকছে নবীজির পরে বাইর অইছে বেদাত, যে বেদাত অইলো বেদাতে হাসানা, বালা বেদাত, বেদাতে হাসানা। যার কারণে তেরাবির নমাজ জমাতে পড়তে সময় মসজিদো আমরা যাইতাম, একা অবশ্যই পড়িতে পারবা, মা বইন অকলে ঘরো পড়ইন, কিন্তু আমরা মসজিদো জমাতে পড়িলেই আমরা বুঝি না, একা পড়াত লাগলে বুঝা যায় কত কঠিন। কঠিন না নি কইছেন? আমিও গতবার অলা প্রায় দুই রোজার তেরাবি একলা পড়া পড়ছি।
ওলা ব্যতিক্রমে দেরি অইগেছলো জার্নিতে একদিন, আর ওলা কিতা কারণে দুই দিন, দুই দিনে বুধবাইছি, দোয়াই আল্লাহর, অত লম্বা নমাজ পড়তে পড়তে শেষ হয় না, বহুত লম্বা, বহুত সময় লাগে একলা পড়তে। জমাতো আমরা শরিক অই যাই, আমরা পুরুষ লোক আমরা বুঝিও না। আর মা বইন অকলর হুকুম একলা পড়িতা, ই মা বইন অকলর ঘরো পড়িতে পারবা, কুনু যদি খাস তান স্বামী, তখন স্বামী আগে যাইন নমাজ পড়াইন, তান ফ্যামিলি লইয়া পারবা, ইটা অইলো গিয়া অন্য মাসলা। যার কারণে ইলা কুনু স্বামী আছইন নি নমাজ পড়াইতা? জি না, পারতা না, হকলর সাহসও না অইতে পারে, বেড়া খাইলতা পারইন। যার কারণে মা বইন অকলে একলা ঘরো নমাজ পড়িতা, আর পুরুষ লোক আমরা মসজিদো গিয়া তেরাবির নমাজ খান্তা পড়িতাম। তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা, না পড়িলে ক্ষতি কিতা? দেখউক্কা আল্লাহর বন্দেগান, আপনে এখান পালং যুদি বানাইন, এখান একটা আলনা বানাইন, চেয়ার বানাইন, বানানির পরে প্রথমে শুধু খালি লাকড়ি প্লেন রইছে, ইটার মধ্যে বিভিন্ন জাগায় ছিদ্র আছে, স্পট আছে, হঠাৎ দেখবা মেস্তরি সাবে ফুটিন লাগাইবা, কাটিবা, কাটইন নি না না? এরপরে প্রাইমার মারিয়া সুন্দর করিয়া রং করলা। আগে আছলো ই পালঙ্কর দাম 25,000, ইটা আপনার ফিনিশিং দিলাইছইন রং দেওয়ার কারণ অইছে গিয়া ইটা 35,000 অইছে না না? উদাহরণ দিলাম 25 আর 35 দি। ওলা নমাজ যদি আপনে পড়ইন, আপনার রোজাটা আল্লাহর দরবারো জলদি কবুল অইবো, রোজাটা আহসান তরিকায় আল্লাহর দরবারো পৌঁছিবো। আর রোজা আপনে যদি নমাজ সঠিক নিয়মে যদি পড়ইন না, আর আল্লাহর বন্দেগান, একটা আইবদার অইগেলা গিয়া, যার কারণে সুন্নতে মুআক্কাদা তেরাবির নমাজ খান্তা সুন্দর করি জীবনে পড়ার চেষ্টা করউক্কা। সুন্দর করি তেরাবির নমাজ খান আইনতা দয়া করি আল্লাহকে ওয়াস্তে পড়ার চেষ্টা করইন। ভাই মুসলমানের লাগি আমরা তেরাবির নমাজ খান্তা পড়িয়া বাড়ির মধ্যে আসিয়া সারা কোরআন শরীফ, আল্লাহর কালাম কোরআন শরীফ খান তিলাওয়াত করউক্কা। একদিন করি যদি এক পারা করি তিলাওয়াত করইন, 30 দিনে 30 পারা খতম অইযাইবো। এরলাগি মা বইন অকলরে সুযোগ দেউক্কা। তবে মা বইন অকলে কোরআন শরীফ একটু বেশি পড়ইন, কুনু মহিলায় মাসো দেখবা তিন খতম দিলাইন। রোজা মাস দেখছি কুনু মহিলায় তিন খতম দেইন, 10 রোজার ভিতরে এক খতম, 2 নম্বর রোজাত আরেক খতম, 3 নম্বর রোজাত আরেক খতম। সুবহানাল্লাহ, অত বেশি আমরার মা বইন অকলে পড়ইন। কিন্তু কমাজ কম আমরা সারা বেটা মানষে একটা খতম দিতাম। আমরা তেরাবি পড়ি আইয়া খালি নিমকি দি চা খাইন, বুঝাইছইন? আর কিওর পড়া, কিওর কিতা, চা খাইতে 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 টাইম অইগেলো সেহরির। সেহরি খাইয়া আনা ফজরে ঘুমাই যায়। ইলা মানুষ আছি না, না কইছেন? থাকতাম পারি, বারো যাইতা পারো। এরলাগি তেরাবি পড়িয়া নিমকি দি চা খাও রে বা খাইতায়, জিলাপি রইছে খাও, ঠিকঠাক অইয়া খাইয়া, ও বও না কোরআন শরীফ খান লইয়া।
এক পারা পড়ো না, দেড় পারা পড়ো না, 30 দিনে এখান খতম দেখবা না। আল্লাহকে ওয়াস্তে রমজান মাস অবসর, সুবর্ণ সুযোগ, কোরআন শরীফ তিলাওয়াত করউক্কা। যুবক ভাইয়াইন, মোবাইল একটু সময় বন্ধ করো, কোরআন শরীফ তিলাওয়াত করো, ফায়দা পাইবায়। কোরআনরে সম্মান করো, ইজ্জত করো, তিলাওয়াত করো। আল্লায় রুজি রোজগার মিলাইয়া দিবো, রুজি রোজগারর বরকত দিবো। কোরআন তিলাওয়াতর বদৌলতে আল্লায় জমিনর সম্মান মর্যাদা বাড়াইয়া দে। রোজা মাস অত নেক মাস, অত ফজিলতওয়ালা মাসো যদি কোরআন শরীফ অবসর মাসো তিলাওয়াত করতাম পারি না, আমরা সব থাকি বড় কমবখত। নবীজি ফরমাইন, রমজান মাস যারা পাইলো, পাওয়ার লগে লগে রমজান মাসর মধ্যে যারা তাদের গুনারে মাফ করাইতে পারলো না, এর লাখান কমবখত বন্দা দুনিয়ার জমিনর মধ্যে অইতো পারে না। এর লাগি অন্যান্য মাসর মধ্যে আমরা নমাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমি কইয়ার রোজা মাসর লাগি সারায় ছয় ওয়াক্তর নমাজ পড়িতাম। ছয় ওয়াক্ত কিতার লাগি কইলাম? নবীজির লাগি আছলো ছয় ওয়াক্ত। রোজা মাসো তাহাজ্জুদর নমাজ পড়উক্কা না, ওলা বালা সুযোগ। রমজান মাসর মধ্যে হয় ঘুমাই গেছলা এশার নমাজর পরে, তেরাবির পরে, কিংবা তো আপনে ঘুমাইছইন না, সজাগ রইছইন। মা বইন অকলে খানি বাড়িতে বাড়িতে আপনে হাত পাও ধোয়াত গেছইন, মুখ ধোয়াত গেছইন, অজু করিলাউক্কা, অজু করিয়া আপনে দুই রাকাত কমাজ কম ঊর্ধ্বে চাইর রাকাত, আট রাকাত, যতটুক পারইন ঊর্ধ্বে 12 রাকাত তাহাজ্জুদর নমাজ পড়উক্কা। 12 পারছইন না, 8 পারছইন না, চাইর রাকাতও পারছইন না, মাত্র দুই রাকাত তাহাজ্জুদ পড়উক্কা, দোয়া করউক্কা কমাজ কম। কেনে পারতা না, পড়াত লাগলে চাইর রাকাত, আট রাকাত পড়া যায়। তাহাজ্জুদ পড়িয়া আল্লার দরবারো বাবারে দোয়া করো। তাহাজ্জুদ গুজারনেওয়ালারে আল্লায় জমিনর মধ্যে বড় সুখ শান্তি দান করইন। এর লাগি আল্লার বন্দেগান, রমজান মাসর মধ্যে সারায় খেয়াল করিয়া তাহাজ্জুদর নমাজ পড়উক্কা। আল্লায় কোরআনর মধ্যে ঘোষণা করইন, "ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক।" আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে রাত্রির মধ্যে একটা তাহাজ্জুদ নফল নমাজ আমি তোমাদেররে দান করলাম। সুবহানাল্লাহ। এর লাগি দয়া করিয়া, দয়া করিয়া সারায় রমজান মাসো তাহাজ্জুদ পড়উক্কা। রমজান মাসো তাহাজ্জুদ একবারে সহজ, এখন কিবান কঠিন অর আমরার লাগি, কিন্তু রমজান মাসো সব তাহাজ্জুদর অক্ত সজাগ থাকইন। আর তাহাজ্জুদর পরে খাওয়া দাওয়া করছইন বাইরে, থুড়া অপেক্ষা করিয়া ফজরর নমাজ খান্তা পড়িয়া ঘুমাই যাইবা। ফজর যুদি যায়গি ঘুমে, কি জবাব দিবা বাবা? প্রায় 12টা মাসও আমরার কেউরর যাইতো পারে ঘুমে, বাকি 11 মাসও মাঝে মধ্যে কজা অইছে, আর রমজান মাসও যুদি ফজরর নমাজরে যুদি কজা করিলাই, এরলাখান কমবখত আমরার জমিনো নাই। এরলাগি ফজর আমরার যায়গি প্রায় সময়, অনেক সময় ঘুমে যায় না, না? ফজর ঘুমে যায়।
ফজর যায়গি ঘুমে, জুহর যায়গি আমরার কামে কাজে, আসর যায়গি আমরার খেলাধুলায়, মাগরিব যায়গি আখতা ঘুরা ফিরায়, আর এশা যায়গি আমরার বাজারো ঘুরা ফিরায়। এইভাবে আমরার পাঁচ অক্তর নমাজ কেউ একবারে নষ্ট করিলাইয়ার, কেউ আছে তিন অক্তর নমাজ নষ্ট করিয়ার, কজা করিয়ার, কেউ আছে দুই অক্তর নমাজ কজা করিয়ার, বেশিরভাগ এশা এবং ফজর। ইলা অয় না? ইলা অয়। এরলাগি আল্লার বান্দেগান, আমার কথার প্রসঙ্গে মনো অইছে, একটা বাইচ্চা দেখছি অনলাইনো গজল গাইছে পাঁচ অক্তর নমাজ নিয়া, বড় সুন্দর লাগছে। গজলর থুড়া একটা আমি সামান্য আরম্ভণি থুড়া কইয়ার, দেখউক্কা মিল আছে নি না না। গজল ইগু শুনছিলেন নি আপনারা? ই গজলর থুড়া আরম্ভণি কইমু আমি, সারাটা কওয়ার উদ্দেশ্য নায়, যেন বাস্তব আমি একদিন মোবাইলো শুনছি, শুনিয়া প্রায় সময় আমি গাড়িত বাজার কাছে। একবারে বাস্তব না নুখন যায়, একবারে বাস্তব। ফজর যায় ঘুমে, হাছাউ প্রায় ঘুমে যায়। ইটা তো মাঝে মধ্যে মিস অয়, আমরারও অ্যাক্সিডেন্ট। খেয়াল করতা কিন্তু, বুলে আমি ফজরর অক্ত উঠিতাম, ফজরর নমাজ খান্তা উঠিয়া পড়িতাম, ফজরর অক্ত না উঠলে রিজেক রুটি ইতাত বরকত উঠি যায়, রহমত নাজিল অয় না। আগে কইছি রিজেক রুটিত বরকত উঠি যায়, খেয়াল করতাম। ইতা ইনকেস আখতে একদিন বেখিয়ালে ঘুম লাগছে একদিন, সপ্তাত আখতে একদিন, কুনু সময় মাসো একদিন, ইতা ব্যতিক্রম অইবো, মানুষ মাত্র। জুহর কাজে কামে যায় ঠিক, তবে চাইলে পড়া যায়, যত বড় কাম হোক, 10 মিনিট কিতা ফাঁক বার করা যায় না নি? করা যায়। আসর যায়গি খেলায়, হাছাউ খেলায় যায়গি। এখন তো খেলা কত স্ট্যান্ডার্ড অইছে, বাবা, দিন থাকি রাইত আরো ডাট ওলা। এখন খেলা সারা গেছেগি ফ্যাশন রাইত। এখন খালি রাইত আর কুয়াশার মাঝে দেখবা খালি খেলা দেখরা একজনে খালি। কুয়াশা খাইতে খাইতে না চাল, না ব্রেঞ্চ, না তেরফাল। ইনু কত বালা সুবিধা নানি। উপরে তেরফাল আছে, তলে দেখউক্কা, তলে তেরফাল, কুনুখানো তলে খেরও থাকে। অয়, কম্বলও থাকে। কুনু জাগাত, প্রায় জাগাত, দিন মাঝখানো কয়েকদিন খুব ঠান্ডা দিছিল। প্রায় জাগাত আমি ফোন করি আগে কই আইছি, যে জাগা জানা, "এ, খের রাখিও, খের, খের দিও আনলে মানুষ বলতে পারতে না।" হাছাউ যে ঠান্ডা লাগে, মানুষ মাটিত যেন বইতো যেন তেরফালো, তেরফাল ঠান্ডা অই যায়। ও আজকেও যেন বইছইন, এর বাদেও কিছু ঠান্ডা লাগবে, আমি বুঝ পাইয়ার, কারণ খের দিলাইলে আর কুনু অসুবিধা নাই। চাইলে দেওয়া, ও বন্ধ নেড়া আছে না নি বাজার? না, নেড়া নাই ইতা, কিন্তু আছে। ইতা হুরুতারে খালি টেকা দিলেই 100 দেখবা, এক ঢের জমাই দিবা। বুঝাইছেন? আমি তো ওলা কুনু সময় আমার মাদ্রাসার কুনু প্রোগ্রামও আমার মাদ্রাসার প্রোগ্রামো যখন মসজিদ বানাইলাম, মাদ্রাসার মসজিদ বানাইতে সময় 3000 ইট মাদ্রাসার নিচে থাকি, মাদ্রাসা থুড়া উঁচা, নিচে থাকি উপরে উঠতো। ইট আইছে, আওয়ার পরে তো মানষে উপরে তুলা কইন, 1000 ইট তুলা 2000 টেকা করি কইন। দোয়াই আল্লাহ, 3000 ইট 6000 টেকা। ছাত্র কইলা, "হুজুর, ইতা আমরা আতে আতে তুলিলিমু, ইখান আগে আমার ই মাথায় খেলছে না।" তারা কইলা, "আমরা আতে আতে তুলিলিমু।" কইলাম, "তে লাগো, কিতা খাওয়াইতাম?" বুলে, "আমরারে বুজিয়া বুন্দিয়া খাওয়াইও।" বুঝাইছে? বুজিয়া বুন্দিয়া 500 টেকার আনছি, 250, 250, 500 টেকার। আর তারাও তো লাইন ধরছইন তো, ছাত্র তো ফারা, মনে করলা 60-70টা লাইন ধরছইন তো খালি আতে আতে ইট, বুঝাইছইন নি? ইয়া আল্লাহ, 3000 ইট দুই দিনে গেছে গি, একদিনে 1-1.5 হাজার লাখান নিয়া রেস্ট দিলাইছি। হেরান আছে রে ভাই, ইট আতো ঘষাইতে ঘষাইতে আত ঘা অই যায়, দেখ, জ্বলা উঠি যায়, বুঝতে পারছেন? এর লাগিয়া ও দুই দিনে শেষ, 6000 বাঁচি গেছে। কত খরচ অইছে জানইন নি আমার? আমি 1000 টেকা খাওয়াইছি হুরুতারে, 500 500, 1000 যাউক, 5000 বাঁচলো না নি কোন যায়। এর লাগিয়া আরেকদিন ওলা খের লাগে রে বইনু ওয়াজ বন্ধ, এক ওয়াজ আসলো আমার দায়িত্বে, বছর দুই তিনটা ওয়াজ দায়িত্বে থাকে। কইলাম রে, ইনো তো মানুষ বন্ধ বইতে পারতা নায়। হুরুতারে কইলাম, "তুমি তান খের জমাও, তুমাতানরে টেকা 500 দিমু।" বুঝাইছো নি? 500 হুনছইন, লাগছইন পাঁচটার লাখান, ও 100 করি পাইতা করি পাঁচ গুণ। ই পরিমাণ খের জমাইছইন, ম্যাজিক ট্রাকে মনে এক 5 ট্রাক অইবো। ও তার নেরা আরি বন্ধ অয়, 5 ট্রাক অইবো ম্যাজিক ট্রাকে। ফুরিছইন না তারা আরি। এমনে সিঁড়িয়া জমাইছইন এমন সুন্দর। যেমনে খের দেখছি আর ইকসান নেরা ইকসান, আমি দেখিয়া অবাক অই গেছি, ইকসান জমাইলা কিলা। তারা ইতে এক তিলে জমাইছইন ও একদিনে। অকসান বওয়াইয়া নামাইছি আর একজনরে দি 100 টেকা দি নিয়া অতখান গাড়ি, বুঝতে পারছো নি? প্যান্ডেল অতখান গাড়ি, খের খালি, ওলা আরাম লাগছে বইতে। এর লাগি ইটা অইলো গিয়া কুনু সময় হুরুতারে থুড়া পয়সা দিলে উৎসাহ, তারা বউত কাম করিলাইন, থুড়া পয়সা বউত কাম করিলাইন। তার কারণে কথার প্রসঙ্গে কইলাম আরে, ইটা কুনু সময় মাদ্রাসার ছাত্র হোক, স্কুলর ছাত্র হোক, গ্রামর কুনু বাইচ্চা হোক, ইতারে থুড়া খালি পয়সা দেইন জানি দেওয়া, তারা ওলা ওয়া মা দেওয়া বেজান কাম করবো, বেজান কাম করইন। তার কারণে মহফিলো ঠান্ডা লাগলে ইখান ঠিক আছে, কুনু প্যান্ডেলর বেশি ঠান্ডা আই অয়, যার কারণে ইটা ঠান্ডার মানুষর কষ্ট অই যায়, খেরুর দেওয়া লাগে। ও ঠান্ডাত কয়েকদিন আমি প্রায় জাগাত কইছি, খের রাখিও, আনলে মানুষও আলতে পারতায় না, মানষে ওয়াজ শোনাতে ইয়া বাদে মানুষর অসুবিধা করি লিবো। যাই হোক, মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া। আমি রমজানর ফজিলত নিয়া যতটুকু আলোচনা করলাম, রমজান সামনে গতিকে কইলাম, বিভিন্ন সাবজেক্টো অনেক আলোচনা করছইন নিশ্চয়। তে আমি থুড়া রমজান সম্পর্কে মাতি, ইটাও আমরার লাগি অত্যন্ত জরুরি জানা, জানা জরুরি না, না কই যায়? জরুরি, জরুরি। আর একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ওটা সম্পর্কে থুড়া মাতিমু, পরবর্তী অতিথি ইনশাআল্লাহ আইযিবা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা, ইটা দোয়া। দোয়ার মধ্যে সেই দোয়াটা বড় উত্তম, বড় বালা। সবাই দোয়া করতে সময় দোয়াটা করবা, রব্বানা যালামনা, আয় আল্লাহ, আমি জুলুম করছি, আনফুসানা, আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা, আল্লাহ আপনে আমরারে মাফ দেও, রহম খান্তা করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি মাফ দেও না, আল্লাহ আপনে মাফ না দিলে আমরা তো বরবাদ অই যাইমু, ধ্বংস অই যাইমু, আমরার আর কুনু উপায় অইতো নায়, আমরার উপায় নাই, আপনে যদি আমরারে মাফ করিয়া দেও না, আপনে যদি মাফ দেও না, আমরার কুনু উপায় নাই। আয় আল্লাহ, আপনার কাছে মাফ চাইয়ার। এই দোয়াটা করলে আল্লাহর জাত বড় খুশ অইন, রাজি অইন। গনিয়াতুত তালিবিন সেই কিতাবর মধ্যে লেখছইন, শবে বরাতর রাইত অউ দোয়াটা পড়া সব থাকি বালা উত্তম। এমনে 12 মাসও পড়উক্কা। কোন দোয়াটা বুলে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। এই দোয়াটা শবে বরাতর রাইত পড়ইয়া থাকছে গিয়া খুব বেশি বালা। এর লাগি দোয়ার মধ্যে কিছু দোয়া আছে বালা। আর একটা দোয়া আমরা নমাজর মধ্যে পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু, পড়ি না না? এই দোয়াটা বড় বালা, এমনেও পড়উক্কা, নমাজর ভিতরে তো পড়াও লাগে পড়িয়ার, এমনেও পড়উক্কা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি জুলুম করছি আমার নফসর উপরে, খুব বেশি করছি, কম করছি না, বেশি করছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, মাফ করিয়া দেনেওয়ালা অইলা গিয়া শুধু আপনে রে বা আল্লাহ। ফাগফির লি মাগফিরাতাম, আল্লাহ মাফ করিয়া দেও, মাফ চাওয়ার আপনে বড় পছন্দ করো, বালা পাও আপনে, আমি আপনার কাছে মাফ চাইয়ার। ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম, আল্লাহ আপনার জাত অইলা গিয়া মাফ করিয়া দেনেওয়ালা। এর লাগি আমরা এইভাবে দোয়া আমরা করতাম। গভীর রাইত দোয়া করউক্কা, তারপরে আপনে নমাজর হালতো দোয়া কররা, এমনেও যখন দোয়া করবা, দোয়াটা করতে সময় অলস্যতা রাখবা না, সুন্দর করি আল্লাহর কাছে দোয়া করউক্কা, যত কাকতি মিনতি করিয়া সুন্দর করি আল্লাহর দরবারো দোয়া করবা। দোয়ায় মানুষর রিজেক কুশাদা অয়, মুশকিলাতরে আল্লায় দূর করে, পরেশানি হালাতরে আল্লায় দূর করে, বুরা তকদির পর্যন্ত আল্লাহর জাতে বদলিয়া দিলায়। এর লাগি দোয়া করউক্কা, নিজর লাগিয়া, অইন্যর লাগিয়া, মা বাবার লাগি, সবার লাগি আপনারা খাস করিয়া দোয়া করউক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া নেক আমল করার তৌফিক দেউক্কা। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে দোয়া করতাম, আল্লায় তৌফিক দিতা। পবিত্র রমজান মাস সামনে আসতে আছে, রমজানর রোজাগুলা সুন্দর করি রাখার চেষ্টা করবা। আল্লাহকে ওয়াস্তে রমজান মাস পরর মাত, গিবত গিল্লাত থাকি দিনও একটু বিরত থাকবা।
দিনর মধ্যে গিবত গিল্লা পরর সমালোচনা করলে রোজা আবার নষ্ট অইযায়। এরলাগি আল্লাহকে ওয়াস্তে রমজান মাস রোজাগুলা সঠিক নিয়মে আমরা রাখতাম। আর কি করতাম? কোরআন শরীফ আমরা সারায় খতম করার চেষ্টা করতাম। ইনশাল্লাহ কোরআন শরীফ পড়িমু না নি ইফরা? খাস করি আপনারা দয়া করি সারায়, আমি কইয়া যাইয়ার, আরো নিশ্চয় আলিম অকলে কইছইন, ইতা থুড়া দুই একদিন পড়িলে আদত অইযিবো, দেখবা অভ্যাস অইযিবো, তেরাবি বাদে আইও লাগি যিবা কোরআন শরীফ তিলাওয়াত। আর নে মসজিদো পড়িলাইন না, হনো পড়িয়া আইন না, তেরাবি বাদে কোরআন শরীফ টান মারি আনউক্কা। হায়রে আরব গেলে দেখবা মক্কা মদিনাত আরবি অকলে কোরআন শরীফরে বড় তিলাওয়াত করইন তারা। কোরআন শরীফ মসজিদো গোল্ডেন কালার তাড়িয়া আছে, অসংখ্য কোরআন রাখা আছে, তারা নমাজ বাদেও কোরআন শরীফ আনিয়া বার করি তিলাওয়াত করে, নমাজ বাদেও তারা তিলাওয়াত করে। আর না অইলে মাগরিব বাদে, এশা বাদে করে, দিনো যদি সময় থাকে না। তে আমরা কোরআন তিলাওয়াতর মধ্যে আমরা একটু দুর্বল, সারা রমজানো তিলাওয়াত করা আরম্ভ করউক্কা। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দেউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور. اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة. اللهم اكفنا بحلالك عن حرامك واغننا بفضلك عمن سواك. اللهم أجرنا خلصنا من النار. اللهم ارحم الجميع برحمتك وأسكننا وإياهم بفسيح جنتك ومحل رضوانك ودار كرامتك يا رب العالمين. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার জাতর কাছে ভিক মাঙ্গিয়ার গভীর রাইত আপনার বন্দা অকল অত কষ্ট করিয়া মহফিলের মধ্যে বসিয়া রইছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা মানষরে কেউ ধরিয়া রাখছইন না, বান্ধিয়া রাখছইন না, ইয়া আল্লাহ। কোরআনর আকর্ষণে আল্লাহ বসিয়া রইছইন। আল্লাহ, আপনার বন্দা অকলে যেন নসিহত শুনছইন, আমল করার তৌফিক দেও। আমিও গুনাগারে আমল নসিহত করছি, আল্লাহ, আমারে আমল করবার তৌফিক দেও। আমরারে পাঁচ ওয়াক্তের নামাজরে কায়েম করবার তৌফিক দেও। সামনে রমজান মাসর রোজাগুলারে সঠিক নিয়মে আদায় করবার তৌফিক দেও। আল্লাহ, ই মাসো একটা রাইত আছে, বড় বালা রাইত, শবে বরাতর রাইত। বালা রাত্রির ফজিলত আমরারে দান করিও, বালা রাত্রির খাতিরে আমরারে মাফ খান্তা করিয়া দিও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ।
আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার, আমরা যতই হাত বাড়াইছি, কে কত অসহায় আপনে দেখরায় জানরায়। আল্লাহ, কেউররে আওলাদ দিছো, আওলাদ গুনতা মা বাবার লাগি সদকায়ে জারিয়া বানাইয়া দেও, সুশিক্ষা শিক্ষিত বানাও। যাদের আওলাদ নাই, আওলাদ দি মালামাল করি দেও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসায় পড়িতরা আল্লাহ, পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও। যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান, উপযুক্ত একটা পাত্র জাগা মিলাইয়া দেও রে ভাই ইয়া আল্লাহ। যারা মুসলমানর ভাইয়াইন বিদেশ বাড়ি আছইন আল্লাহ, ইতা ভাইয়াইন্তরে আপনে দুশমন থাকি, অ্যাক্সিডেন্ট থাকি, জালিম থাকি হেফাজতে রাখিও। যেতা ভাইয়াইন্তে পড়াশোনা